এবার সোনা ও রূপা মিশকার বাড়ি থেকে DNA রিপোর্ট চুরি করে এনে দেখালো সূর্যকে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। সোনা ও রূপা জানতে পারে তাদের বাবা আবারও তার মাকে ডিভোর্স দিতে চাচ্ছে, তাই তারা খুব দুশ্চিন্তায় পড়ে যায়। আর সোনা তখন মনে মনে ভাবে তার বাবা শুধু মিশকার কথাই শোনে, তাই তারা সিদ্ধান্ত নেয় মিশকার কাছে যাবে ডিভোর্সটা আটকানোর জন্য। সোনা রূপাকে নিয়ে চলে যায় মিশকার বাড়িতে আর মিশকার কাছে বলে, আন্টি বাবা তো তোমার সব কথা শোনে, তুমি বাবাকে বুঝিয়ে বলো না মায়ের সাথে আলাদা না হতে। মিশকা মনে মনে ভাবে, বোকা মেয়ে, আমি তো এটাই চাই। সূর্য তাহলে দীপাকে অবশেষে ডিভোর্সটা দিয়েই দিচ্ছে, এ তো মেঘনা চাইতেই জল। মিশকা তখন কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর তখনই হঠাৎ করে সোনার চোখ পড়ে মিশকার জমা রাখা কতগুলো ফাইলের উপর, আর সেখানে একটা ফাইলের ওপর সূর্য ও সোনার নাম লেখা দেখে সোনা মনে মনে ভাবে, এখানে তো বাবা আর আমার নাম লেখা আছে, তাহলে তো এটা বাবার ফাইল, এটা মিশকা আন্টির কাছে কেন? এই বলে সে না ফাইলটা নিয়ে বলে, বাবার ফাইল বাবাকেই নিয়ে দেব। ওটা ছিল সোনা আর সূর্যের DNA রিপোর্ট। তারপর সোনা রিপোর্টটা নিয়ে তার বাবার কাছে দেয়। তো প্রিয় দর্শক, এবার যদি সূর্যের হাতে DNA রিপোর্টটা পড়ে তাহলে সে কি করবে তা একবার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।